হ্যালো গেমার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করি দারুণ। বরাবরের মতোই দারুণ একটি ভিডিও নিয়ে হাজির হলাম আমি। আজকের এপিসোডে আমরা একটা খামার তৈরি করব, যাতে আমাদের আর খাবারের জন্য কষ্ট করতে না হয়। প্রথমেই আমাদের একটু ফাঁকা জায়গা দরকার, এই জন্য আমি গাছ কাটতে লেগে গেলাম। এরপর একটা ক্রাফটিং টেবিল বসালাম, কাঠ থেকে কিছু প্ল্যাঙ্কস আর তারপর কয়েকটা লাঠি বানিয়ে নিলাম। এরপর কিছু বেড়া তৈরি করলাম। সারাদিনের পরিশ্রমের পর রাতে যখন জম্বিরা ঘোরাঘুরি করতে শুরু করলো, তখন আমি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়। পরের দিন সকালে পুরোপুরি লেগে গেলাম আমাদের আসল কাজে, খামার বানানো। প্রথমে চারপাশ বেড়া দিয়ে ঘিরে নিলাম। এবং তারপর পুরো জায়গাটাকে চার ভাগে ভাগ করে একটা ছোট্ট খামার তৈরি করে ফেললাম। এরপর আমাদের লাগবে 2 বালতি পানি, যাতে আমরা একটা আনলিমিটেড ওয়াটার সোর্স বানাতে পারি। এটা খামারের জন্য খুবই জরুরি।